ভয় বের হবে।
লাইটটা লাইটটা
মেহেরপুরের গাংনী চোখতোলা নামক স্থানে অভিযান চালিয়ে আটটি আফ্রিকান ওপেন বিল পাখি জব্দ করেছে র‍্যাব বারো এর সদস্যরা। জব্দকৃত পাখিগুলোর আনুমানিক বাজার মূল্য প্রায় আট লক্ষ টাকা। গতকাল রোববার দিবাগত রাতে মেহেরপুর কুষ্টিয়া সড়কের চোখতোলা নামক স্থানে অভিযান চালিয়ে পাখিগুলো জব্দ করা হয়। এ সময় পাখি পাচারের সাথে জড়িত থাকার অপরাধে আশরাফ আলী নামের একজনকে আটক করা হয়। জানা যায়, আফ্রিকান ওপেন বিল প্রজাতির আটটি পাখি দুইটি কাঠের তৈরি বক্সে করে একটি প্রাইভেট কার যোগে ঢাকা হেমায়েতপুর থেকে ভারতে পাচারের উদ্দেশ্যে Meherpur mujibnagar এর দিকে নিয়ে যাচ্ছিলেন পাখি পাচারকারী আশরাফ। আশরাফ বাগেরহাট জেলার শরণখোলা উপজেলার লালবুনিয়া গ্রামের মৃত নূর ইসলামের ছেলে। মেহেরপুরের গাংনী ক্যাম্পের কমান্ডার ও সহকারী পুলিশ সুপার মনিরুজ্জামানের নেতৃত্বে র্যাবের একটি দল তাকে আটক করেন। আটকের পর রবিবার দিবাগত রাত পৌনে বারোটার দিকে ভ্রাম্যমাণ আদালত বসিয়ে ওই পাখি পাচারকারীকে দশ হাজার টাকা জরিমানা করা হয়। সেই সাথে জব্দকৃত পাখিগুলো ঢাকা বঙ্গবন্ধু সাফারি পার্ক কর্তৃপক্ষের নিকট হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।
ও ভয় বের হবে।
লাইটটা।